নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। দেখো আজকে বৃষ্টি পড়ছে আমাদের এখানে সকাল থেকে। একদম মনটা একটু খারাপ। বৃষ্টি এমনি আমার ভালো লাগে, কিন্তু মনটা আজকে খারাপ একটু, কী কারণে সেটা তোমাদেরকে একটু পরে জানাচ্ছি। তা দেখো রাস্তাঘাট সব ভিজে, এখন একটু বৃষ্টিটা কমেছে তাই আমি ভিডিওটা করলাম। তো সকাল দিয়ে খুব জোরে বৃষ্টি হচ্ছে। তা তোমাদের ওখানে কাদের ওখানে বৃষ্টি হচ্ছে অবশ্যই আমাকে জানাতে ভুলো না। তা দেখো কী কারণে মনটা খারাপ সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আমার স্বামী তো সবজি বিক্রি করে জানো, তাই যে সবজি নিয়ে বেরিয়েছিল বিক্রি করার জন্য, কিন্তু দেখো সব সবজি ভিজে গেছে। ও আর বিক্রি করতে পারেনি, ভিজেই বাড়ি চলে এসেছে, মানে এক ঘন্টাও বিক্রি করতে পারেনি। আর এদিকে জামা কাপড় কেচেছিলাম, তাও দেখো ভিজে শুকায়নি, সব ঘরেতে মেলতে হয়েছে। দেখো এদিকে ঘরেতে আলু পেঁয়াজ সব ভিজে গেছে, সব এনে ছড়িয়ে দিয়েছে। কি করব বলো, কিছু করার না, এটার নামই জীবন। এই যে আমাদের কম্পিউটার মেশিনটাও ভিজে গেছে, কতগুলো মোচা সব ভিজে গেছে। ওর মনটা খারাপ, ও তো ক্যামেরার সামনে আসতে চাইছে না। তা কি করব, সব কিছু মানিয়ে নিয়েই চলতে হবে, মন খারাপ কোনো লাভ নেই। তা তোমার সঙ্গে একটু শেয়ার করলাম, জানো তো দুঃখ শেয়ার করলে একটু কমে আর আনন্দ শেয়ার করলে বাড়ে। এই কারণে আমি সবসময় সুখ দুঃখ তোমার সঙ্গে শেয়ার করতে চাই। তা দেখো মন খারাপ কোনো লাভ নেই, রান্নাঘরে চলে এসেছি, রান্না তো করতেই হবে।
ধোয়া ধোয়া হচ্ছে না ফটো?
পেট তো আর মন মানবে না, মন খারাপ মন খারাপের জায়গায়
ধোয়া ধোয়া হচ্ছে কেন?
ঘোলা ঘোলা লাগে।
আর খাওয়াটা খাওয়ার জায়গায়, খেতে তো হবে। তাই দেখো এদিকে আমি লইট্টা মাছ করছি। লইট্টা মাছটা আমি একটুখানি লেবুর রস, নুন, হলুদ, আদা, রসুন বাটা সব কিছু দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম 1 ঘন্টা মতন। আর এইদিকে আমি একটু আটা নিয়ে নিয়েছি প্লেটের মধ্যে। আমি আজকে লোটে মাছটা গোটা গোটা রান্না করব। তা দেখো আমি কীভাবে করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমে মাছটাকে ভালো করে একটু আটার গুঁড়ো ভালো করে মাখিয়ে নিতে হবে। আর তেলটাকে পুরো হাই ফ্লেমে ভালো করে গরম করে নিতে হবে, পুরো ধোয়া ওঠা অবধি। দিয়ে এবার আমি মাছগুলোকে দিয়ে দেবো। দিয়ে বেশিক্ষণ কিন্তু ভাজলে হবে না, খুব তাড়াতাড়ি এই যে লাল লাল করে ভাজিয়ে নামিয়ে নিতে হবে। ফ্লেম কিন্তু একদম লোয়ে করলে হবে না, লো করলেই কিন্তু মাছ দিয়ে জল বেরিয়ে যাবে, কারণ এই মাছে তো প্রচুর জল থাকে জানোই।
লাইটটা জ্বেলে দাও তো, লাইটটা জ্বেলে দাও।
যারা রান্না করো বা খাও তারা তো ভালো করে জানো লোটে মাছে প্রচুর পরিমাণে জল থাকে। তারপর আমি আর একটা মাছও এইভাবে করে দিয়ে দিলাম। তো এইভাবে মাছগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এই যে দেখো মাছগুলো সব কিন্তু আমার গোটা আছে, সুন্দর করে আমি ভেজে নিয়েছি। আর এইদিকে কড়াতে একটু তেল দিয়ে একটু জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ আর টমেটোটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এরকম হালকা লাল লাল হলেই হবে। এবার আমি মশলাটা দিয়ে দেবো। আমি এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। এই মশলাটা দিয়ে আগে মশলাটা ভালো করে কষিয়ে নেবো। ভালো করে ঢেকে ঢেকে কষাতে হবে। মশলাটা ভালো করে কষিয়ে তারপরে মাছগুলো দিতে পারবো, নাহলে কিন্তু জল হয়ে যাবে, জল বেরিয়ে যাবে। তা মশলাটা আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি।
পুরো মশলাটা কষিয়ে একদম তেল পেরে যাবে, তারপরে কিন্তু জল দেবো। তাই দেখো মশলাটা ভালো করে কষে গেছিলো, তার মধ্যে আমি একটু জিরে ধনে গুঁড়ো দিয়েছিলাম, একটু নুন হলুদ দিয়ে জল দিয়ে দিয়েছিলাম। তো ঝোলটা ভালো করে ফুটে উঠেছে। তারপরে আমি এর মধ্যে এই যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলোকে দিয়ে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর একটু সামান্য গরম মশলা গুঁড়ো দিয়েছি, আর অবশ্যই তোমরা একটু ধনেপাতা চাইলে দিতে পারো। তা দেখো এইভাবে করে নেবো, বেশিক্ষণ কিন্তু ফোটাবো না, এখন পুরো হাই ফ্লেমে, আর ঢাকা দিলে হবে না, পুরো হাই ফ্লেমে ভালো করে ফুটিয়ে নিতে হবে, পুরো ঝোলটা কমে যাবে আর মাছের ভেতরে ঝোলটা ঢুকে যাবে। কারণ এই মাছটা প্রচণ্ড নরম হয়, একটু নাড়াচাড়া বেশি করলেই কিন্তু ভেঙে যায়। তা আমি একটুখানি ফুটিয়ে নিচ্ছি, ভালো করে ফুটিয়ে নামিয়ে নেবো, বেশিক্ষণ রাখবো না। আমার কিন্তু একদম রেডি। দেখো থালাতে আমি সার্ভ করে দিয়েছি, আমার কিন্তু পুরো মাছগুলো গোটা গোটায় আছে, দিয়ে একদম রেডি। তো চলো আজকে কী কী রান্না করেছি দুপুরে খেতে বসে তোমাদেরকে আমি সব দেখিয়ে দেবো, কারণ সব রান্না তো দেখানো সম্ভব না। এই একটু এদিক ওদিক করতে করতে রান্নাটা করেছি। তা দেখো এদিকে আমরা দুপুরে খেতে বসে গেছি, ভাত, এদিকে লেবু আছে, এদিকে কচুর লতি দিয়ে একটু চিংড়ি মাছ করেছি, আর ওই যে ছাঁচি কুমড়ো মাছের মাথা দিয়ে রুই মাছের মাথা দিয়ে ছাঁচি কুমড়ো করেছি, আর এই যে লোটে মাছটা যেটা রেসিপি তোমাদেরকে দেখালাম। তো এইভাবে সব করে নিয়েছি। এই নিয়ে চলো আমরা খেয়ে নিই, তোমরাও খেয়ে নাও। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আর তোমাদের বাড়িতে কার বাড়িতে কী রান্না হয়েছে বৃষ্টির দিন অবশ্যই জানিও। তা চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই খুব ভালো থেকো, টাটা, বাই।